একটু দেরি হতে পারে, এটা নিয়ে আপনি কোনো শঙ্কা
কেন ভোট গণনার ভিতরে আশঙ্কা থাকবে?
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যে বিষয়টা আমরা আশঙ্কা করছি বা শুনছি, সেটা নিয়ে আপনি কতটা?
আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে, সাধারণ মানুষ, এই দেশের মালিক হচ্ছে মানুষ, এবং তারা যদি বেরিয়ে আসে, তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে, ভোট সংখ্যা যত বেশি বাড়বে, ভোটারের সংখ্যা যত বেশি বাড়বে, আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা যাবে।
বলছিলেন যে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটছে, এগুলো নির্বাচনের ফলাফলে কোনো প্রভাব ফেলবে কিনা?
Thank you. এগুলা নির্বাচনে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরূপ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ ঘটনাগুলো তো ভালো না, তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে, কাজে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরূপ ধারণা হবে।
আচ্ছা, ভোটের ফল গণনা নিয়ে কিছুটা দেরি হতে পারে, এটা নিয়ে কি আপনি কোনো
ফল গণনা নিয়ে কেন দেরি হবে? দেরি হবার কোনো কারণ নাই।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে কিছুটা দেরি হতে পারে।
কেন দেরি হবে? আমরা সমগ্র দেশের মানুষ যেখানে একটি দ্রুত তারা যা ভোট দিয়ে এসছে তার ফল তারা দ্রুতই চাইবে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত তার ভোট প্রদানের যে ফল সেটা তার মানুষকে সামনে উপস্থাপন করবে।
কেন জনরায় মেনে নেওয়ার জন্য আপনার আহ্বান জানাবেন কিনা?
আপনাদের কোনো টাইম ফ্রেম আছে কিনা?
আপনাদের সাথে যারা
জি
ফল ঘোষণা আপনাদের কোনো টাইম ফ্রেম আছে কিনা?
নির্বাচন করছে জনরায় মেনে নেওয়ার জন্য।
আপনারা কি প্রত্যাশা করছেন এই কোন সময়ের মধ্যে আসলে চূড়ান্ত ফলটা পাওয়া যাবে?
দেখুন, আমরা 91 সালে দেখেছি নির্বাচন, আমরা 96 সালে দেখেছি, 2001 সালে আমরা নিরপেক্ষ নির্বাচন দেখেছি। স্বাভাবিক একটি তো সাধারণ টাইম ফ্রেম তো আছেই, আমরা প্রত্যাশা করব যে সেই টাইম ফ্রেমের মধ্যেই বা জনগণ রেজাল্ট জানতে পারবে।
মাননীয় চেয়ারম্যান, জনরায় মেনে নেওয়ার জন্য বাংলাদেশের সবসময় প্র্যাকটিস হচ্ছে যে হেরে যায় বলে নির্বাচন সুষ্ঠু হয়নি। আপনার জায়গা থেকে আপনারা জনরায় মেনে নেবেন কিনা এবং যারা যারা হেরে যাবে তাদেরকে মেনে নেওয়ার জন্য আহ্বান জানাবেন কিনা?
নির্বাচন যদি সুষ্ঠু, নির্বাচন যদি নিরপেক্ষ হয়, নির্বাচন যদি বিতর্কিতহীন হয়, তাহলে অবশ্যই কেন মেনে নেব না, সব দলই আমরা মেনে নেব। কিন্তু অবশ্যই এখানে একটি শর্ত আছে যে নির্বাচন নিরপেক্ষ হতে হবে, নির্বাচন শান্তিপূর্ণ হতে হবে। আমরা যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখছি, যেভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, সেই এরকম বিষয় তো অবশ্যই মেনে নেওয়া যাবে না, কেউই মেনে নেবে না।
সকালে ভোটার উপস্থিতি কেমন? ভোটার উপস্থিতি আপনি কেমন দেখলেন?
আমার কাছে মনে হয়েছে যে ভোটার উপস্থিতি আমি যতটুকু ঢাকা শহরে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ মানুষ অত্যন্ত উৎসাহ ভরে তার ভোট প্রয়োগ করতে যাচ্ছে।
মানে আরেকটা বিষয়, 17 বছর আপনার এই ভোটের দিনটার জন্য আপনারা আন্দোলন করেছিলেন, আপনার হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন। আজকের দিনটি কি আপনাদের সেই আন্দোলনের এক ধরনের সফলতা কিনা?
এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না, 17 বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল, ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল। আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় 13 কোটি ভোটার আছে, সকলের জন্য একটি উল্লেখযোগ্য দিন, সকলের জন্য একটি স্মরণীয় দিন আজকের দিনটি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Thank you.
প্রধান উপদেষ্টা আজকে সকালে এই কেন্দ্রে ভোট দেওয়ার পর তিনি বলছেন যে ভোট উৎসব হচ্ছে, মানুষ সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে, সেটা কি শেষ পর্যন্ত থাকবে আপনি কি মনে করেন? ধরে রাখতে পারবে?
প্রধান উপদেষ্টার কাছে যেহেতু উনি সরকারে আছেন, ওনার কাছে হয়তো ইনফরমেশন বিভিন্নভাবে থাকতে পারে। আমি যেহেতু এখনো সেভাবে সারা দেশে ইনফরমেশন জানি না, কাজে আমি এ ব্যাপারে বলতে পারবো না। আমি শুধু ঢাকা শহরে যতটুকু দেখেছি, আমি তো বললামই যে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে। আমরা বিশ্বাস করি গত দুই দিনে যেভাবে দেখেছি মানুষজন লঞ্চ, স্টিমারে, ট্রেনে, বাসে করে বিভিন্ন উৎসাহ নিয়ে দেশে ফিরে গিয়েছে, যার যার এলাকায় ফিরে গিয়েছে ভোট প্রদানের জন্য। আমরা প্রত্যাশা করি যে সেই উৎসাহটার প্রতিফলন আজকে নিশ্চয়ই থাকবে বিভিন্ন জায়গায়।
গতকাল জামাত ইসলামের বেশ কয়েকজন এজেন্ট বা সদস্য তারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে, টাকা নিয়ে ধরা পড়েছে। এই বিষয়গুলো নির্বাচনকে আসলে অনেকাংশে প্রশ্নবিদ্ধ
সিম নিয়েও অনেক জায়গায় অভিযোগ এসছে।
আজকে সকালেও আমি কোন একটা নিউজে দেখেছি, আজকে সকালেও বোধহয় ঘন্টা দুয়েক আগেও একই ঘটনা ঘটেছে। ধন্যবাদ সাংবাদিক ভাইরা, ভালো থাকবেন সকলে। আসুন আমরা চেষ্টা করি।
এই নির্বাচনকে গণতন্ত্রের উত্তরণের পথ আসলে বলা হচ্ছিল, এটা আসলে সফল হলো কিনা? গণতন্ত্রের উত্তরণের পথে আমরা উঠলাম কিনা?
অবশ্যই অবশ্যই জনগণ যদি শান্তিপূর্ণভাবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারে, গণতন্ত্রের সূচনা তো অবশ্যই শুরু হবে।
ওয়ান লাস্ট প্রশ্ন, মানে এখন পর্যন্ত যে জনগণের স্বতঃস্ফূর্ত আপনি বলছিলেন যে সারা দেখতে পাচ্ছেন, সেটা কি আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে কিনা মানুষের এই ভোটের মাধ্যমে?
এটা বোধহয় too early to say, too early to make any comments. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যার যার জায়গায় দাঁড়াই আমরা, প্লিজ। যার যার।